ভাই হাত থেকে পড়লেও নাকি বাইক কিছু হবে না?
ভাই এমন বাইক নিয়ে আসছি নতুন বছরের, এই যে এভাবে ধরবেন এভাবে ছেড়ে দেবেন, ঠিক আছে, কিচ্ছু হবে না ভাই।
আরে আরে ভেঙে যাবে তো ভাই।
এটা কিন্তু ভাই আমার আর ওয়ান ফাইভ না, বাচ্চাদের আর ওয়ান ফাইভ নিয়ে আসছি আজকে। বাচ্চারাও বাবাদের সাথে ম্যাচ করে আর ওয়ান ফাইভ চালাবে এবং এগুলো এত হেভি কোয়ালিটির, সামনে কিন্তু রাবারের চাকা থাকবে, যার কারণে বাচ্চা যতই আছড়াআছড়ি করুক বাইকের কিন্তু কিছু হবে না, ঠিক আছে।
আরে ভাই রে ভাই,
সম্পূর্ণ কিন্তু আপনার এই যে দেখেন চাবি দিয়ে স্টার্ট হবে ভাই, চাবি দিয়ে আর ওয়ান ফাইভ স্টার্ট হবে, চাবি দিয়ে ঢুকাবেন ঘুরাবেন, এই যে দেখেন অরিজিনাল বাইকের মতো কিন্তু আর ওয়ান ফাইভ স্টার্ট হয়ে যাবে।
চাবি দিয়ে স্টার্ট, একটু চালায় দেখান তো ভাইয়া।
এবং এটা কিন্তু আপনার দেখেন আমার মতো ওয়েট নিয়ে চলতে পারবে। এই যে দেখেন, দেখেন স্পিড দেখেন, এত বাইরা বাইরে করার পরেও কিন্তু আপনার স্পিড থাকবে এরকম একশো একশো, ঠিক আছে, একশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
ওরে ভাই দেখেন, আরে ভাই, ওরে ভাই, একশো একশো স্পিড কিন্তু থাকবে।
আপনার বাসায় যদি দুইটা থেকে তিনটা বাচ্চা থাকে অনায়াসে কিন্তু বসে চালাতে পারবে এবং পিক আপ দিলেই কিন্তু আপনার বুম বুম করবে। দেখেন পিক আপ দিলেই সাউন্ড থাকবে, ডিজিটাল মিটার থাকবে, একবার ফুল চার্জ দিবেন বাচ্চা তিন ঘন্টা অনায়াসে চালাবে ভাই।
ওরে ওরে দেখেন
আজকে নিয়ে আসছি এরকম অরিজিনাল আর ওয়ান ফাইভ, কালার পাবেন পাঁচটা, লাল কালার, কালো কালার, হলুদ কালার, সাদা কালার এবং নীল কালার।
তিন ঘন্টা চালাবে।
এবং আজকে এই ভিডিও থেকে যারা এই আর ওয়ান ফাইভটি অর্ডার করবেন সাথে কিন্তু সম্পূর্ণ দেখেন একটা হেলমেট থাকবে ফ্রি ভাই, এবং হেলমেটের সাথে ম্যাচিং করে কিন্তু ভাই একটা সানগ্লাসও আছে, ঠিক আছে, একবারে সম্পূর্ণ দেখেন একটার সাথে দুইটা ফ্রি, একটা কিনবেন দুইটা বাসায় নিয়ে যাবেন।
ওরে ভাই, একেবারে একটা কিন, একটার সাথে দুইটা ফ্রি। ওয়াও, ওকে।
যারা যারা আজকে নিতে যাচ্ছেন চলে আসবেন ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা নিচতলা এক বাই একষট্টি নম্বর দোকান, এবং সম্পূর্ণ বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা অনলাইন অর্ডার করতে যাচ্ছেন এই দুই নম্বরে যোগাযোগ করবেন। আজকে আর ওয়ান ফাইভ দিব ভাই মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।